বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম আপুরা। এলভির এই মোস্ট ডিমান্ডিং সাইড ব্যাগটা, এটা কিন্তু আমাদের কাছে লাস্ট ওয়ান পিস আছে বলে আজকে একটা ডিসকাউন্ট অফারে আপনাদেরকে ভিডিওটা করে দিব। তো এটা যে পাবেন সে কিন্তু একটা লাকি পার্সন হবেন, কারণ এটা যখন আবার পরবর্তীতে শিপমেন্টে আসবে তখন আপনাদেরকে দুই হাজার টাকারও বেশি প্রাইস যেটা কিনতে হবে, কিন্তু এখন অনেক কম প্রাইস এটা পেয়ে যাচ্ছেন। আর এটার মধ্যে কিন্তু আমাদের কাছে আগেও একটা নর্মাল কোয়ালিটির মধ্যে একটা মডেল ছিল, কিন্তু এটা হচ্ছে বেস্ট কোয়ালিটিটা। কেন সেটা বলছি ডিটেইলে একটু পরে দেখে দিচ্ছি। এটা কিন্তু কালার একটাই হবে, রেড কালারটা, মানে মেইনলি কিন্তু এটা কফি কালারই হয়, জাস্ট এই যে বর্ডারের ট্যাকটিক সাইডে এই কালারগুলো একটু চেঞ্জ হবে। এবার বলি যে কেন এটা বেস্ট কোয়ালিটি। এটা প্রথমে চেনটা দেখবেন, এই চেনটা কিন্তু নর্মাল চেন না, দেখেন কত ঘন ঘন করে দেওয়া। এটা চেনটা আপনারা হাতে পেলে বুঝতে পারবেন কতটা ওয়েটফুল চেন, মানে খুবই প্রিমিয়াম লাগে দেখতে ধরতে। আর ব্যাগটা থ্রি সিক্সটি লুকটা দেখেন, জাস্ট ওয়াও, মানে কি অকেশনে আপনারা এটা ইউজ করতে পারবেন না বলেন, সব অকেশনে কিন্তু নিতে পারবেন, রেগুলার বলেন পার্টি বলেন সব জায়গায় গর্জিয়াস। আর এলভির তো একটা ভাইব সেটা তো পাচ্ছেন এটার মধ্যে। আর এটার এই যে মেটালিক পার্টগুলো দেখছেন, এই মেটালিক পার্টের মধ্যে কিন্তু একদম খোদাই করে লুই ভিটন লেখা থাকবে, মানে একেবারেই অরিজিনালের মতো। আর এটা কিন্তু এই জায়গাটাতে আপনারা এলভির মনোগ্রামটা পাচ্ছেন, লোগো কিন্তু দেওয়া আছে। আর এটা লেদারটা ধরলেই আপনারা ফিল করতে পারবেন যে এটা প্রিমিয়ামনেসটা কতটা প্রিমিয়াম। আর সাইড থেকে লোক দেখেন, পিছন থেকে নিচে থেকে সব অ্যাঙ্গেল থেকে জাস্ট পারফেক্ট একটা ব্যাগ। এটা এখান থেকে খোলার সিস্টেম হচ্ছে লক সিস্টেম, এটা কিন্তু লক ছাড়া খুলবে না, আপনাকে এটা পুশ করতে হবে তারপরে খুলবে। তাই সিকিউরিটি নিয়ে কিন্তু কোনো টেনশন থাকছে না, ভিতরে যতই দামি আইটেম থাকুক এটা কিন্তু লক করা হবে। এখানে একটা পকেট পাচ্ছেন, আর এটার ভিতরে কিন্তু ইনারের যে কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। এটার ইনারের যে ম্যাটেরিয়ালটা ইউজ করা হয়েছে সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন লেদার টাইপের একটা ভেলভেট ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে। ভিতরে ডাস্ট ব্যাগ পেয়ে যাবেন এলবির লোগো সহ। এটা কিন্তু আপনাদের প্যাকেজিংটাই কিন্তু বলে দিবে যে ব্যাগের কোয়ালিটিটা কেমন। এরপরে আমি একটু ভেতরটা আরেকটু দেখাই আপনাদেরকে। ডাবল চেম্বার পাচ্ছেন এটার ভিতরে, এই যে ভিতরে ডাবল কম্পার্টমেন্ট পাচ্ছেন। আর এই যে এই জায়গাটাতে কিন্তু আবার লেদার টাইপ ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে। এই জায়গাগুলোতে ধরতে খুবই প্রিমিয়াম লাগে, আসলে এটা আপনারা ধরলে ফিল করতে পারবেন। এখানে হচ্ছে লেদারের মধ্যে এলবির মনোগ্রাম এবং হচ্ছে যে এলবি ডিটেলসগুলো কোন দেশে সেটা কিন্তু লেখা আছে। আর এখানে আপনারা একটা ছোট চেন পকেট পেয়ে যাচ্ছেন, মানি পকেট হিসাবে এটাকে ইউজ করতে পারেন। এটার মধ্যেও কিন্তু ব্র্যান্ডিং করা থাকছে। এই জায়গাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, ধরতে এতটা প্রিমিয়াম লাগে, এটা হাতে পেলে বুঝতে পারবেন। ডাবল কম্পার্টমেন্ট থাকছে, এখানে মানি পকেট থাকছে, একটাই কালার থাকবে, যার এই কালারটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। একজন লাকি কাস্টমার একটা ডিসকাউন্ট অফারে ব্যাগটা পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা ব্যাগ।